বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা শিক্ষাধারায় নবদিগন্তের প্রতীক মিরাজুন্নিসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসা, মেঘশিমুল মধ্যপাড়া বড় মসজিদ সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। মিরাজুন্নিসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক বালিকা উভয় শাখায় ভর্তি চলছে। নাজেরা বিভাগ, কিতাব বিভাগ শরহে বেকায়া পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মিরাজুন্নিসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসায়, মেঘশিমুল মধ্যপাড়া বড় মসজিদ সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। মিরাজুন্নিসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদদের পরামর্শ ও সহযোগিতায় পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা পাঠদান ও তত্ত্বাবধান। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ কিন্ডারগার্টেনের মান বজায় রেখে বাংলাদেশ কওমি মাদ্রাসা বেফাকের অধীনে পরীক্ষা গ্রহণ, প্রাইভেট ছাড়াই ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা। মিরাজুন্নেসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে অমনোযোগী ও দুর্বল ছাত্রীদের যত্ন সহকারে পাঠদান করানো হয়। শুদ্ধ উচ্চারণ ও সুন্দর হাতের লেখা শেখানোর ব্যবস্থা, উত্তম চরিত্র গঠন ও সদাচার শিক্ষাদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মিরাজুন্নিসা আদর্শ কওমি মহিলা মাদ্রাসায়, মেঘশিমুল মধ্যপাড়া বড় মসজিদ সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আর বিলম্ব না করে আপনার কোমলমতি মেয়েটির উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। Mobile zero one nine double four four five seven nine eight three. Shah Mohammad Abdul Hai, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, পরিচালক অত্র মাদ্রাসা। Mobile zero one double seven two three six seven zero eight one এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।